ওরে ভাই রে ভাই, আসিফ মাহমুদ এটা করলো কি? ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এইবার বিপিএল এ যত লোকরে আছে, যত লোক খেলা দেখতে যাইবে, প্রত্যেকের পানি ফ্রি দেবে, বুঝতে পারলেন? যেই পানি টয়লেটের পানি আগে দশটা করে বিক্রি করতো বিপিএল এ, এখন এই পানি পুরোপুরি ফ্রি সব দর্শকদের জন্য। আর পানিতে লেখা থাকবে মুগ্ধের নাম, কারণ মুগ্ধ, আপনারা জানেন যে মুগ্ধ চব্বিশে শহীদ হয়েছে যে জনগণের পানিতে যাইয়া পুলিশের গুলিতে, স্বৈরাচার সরকার তাকে শহীদ করছে গুলি করিয়া, তাই মুগ্ধর নামে দিছে পানির বোতল এগুলোর নামে লিখে। আর এই পানিগুলো সবাইকে ফ্রি দিবে পুরোপুরি। আপনারা জানেন তো আসিফ মাহমুদ কে, যে বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন এবং বর্তমানে ক্রীড়া উপদেষ্টা আছে। আর কোনো দর্শকদের টাকা দিয়ে পানি কিনে খাওয়া লাগবে না, এই ব্যবস্থা করেছে আসিফ মাহমুদ, বুঝতে পারলেন? ওই তোমরা যে দশটা বিশ টাকা করে পানি বেচতা, টয়লেটের পানি ভরিয়ে ভরিয়ে আইন না জনগণের কাছে, এই পানি মারিয়ে দিছে, আর বেচতে পারবা না। তাই লাভ করো, এই লাভের আশা শেষ। এখন থেকে প্রত্যেকটা পানি ফ্রি দেওয়া হবে এই খেলা, বিপিএল অনুষ্ঠানে খেলায়। তবে কি জানেন ভাই, উপদেষ্টা কি একজনই নাকি আরও আছে? এই আসিফ মাহমুদ দেশের ছাত্র সাধারণ মানুষের জন্য কি করতে দেখছেন? পানি দিতেছে ফ্রি, তাদের কাছে যে দশটা করে পানি ব্যস্ত অনেক টাকা হইতো, এগুলো সব দিতেছে ফ্রি, বুঝতে পারলেন? আর কি উপদেষ্টা নাই, তথ্য উপদেষ্টা নাই করে কি, এ তো কিছু করতে পারলো না। আমাদের ইন্টারনেট দেয়, তথ্য দেয়, এ তো কিছু করতে পারলো না। এই একটা করতে না এরকম সুযোগ সুবিধা আমার জনগণের জন্য।